নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ পনেরোই জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার উঠে এলো বিরাট বড় আপডেট। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের আপডেটই বলা হয়নি, এর সাথে রয়েছে কৃষকদের জন্য আরও নতুন কিছু আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। আর যে সকল কৃষকরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু পনেরোই জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার। গরম হোক বা বৃষ্টি ঝড়ে, জুলাইতে টাকা ঢুকবে চাষির ঘরে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য সরকার কৃষকদের জন্য চালু করেছে এক অমূল্য প্রকল্প কৃষক বন্ধু। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে এই প্রকল্প শুরু হয়েছিল, আর তখন থেকেই হাজার হাজার কৃষকের জীবনে নতুন আশার আলো জ্বলেছে। শুরুতে কৃষকদের বছরে দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত সহায়তা মিলত, কিন্তু দু হাজার একুশ সালের সতেরোই জুন থেকে এই প্রকল্প নতুন রূপে ফিরে আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এবার সহায়তার পরিমাণও বেড়ে যায় অনেকটাই। যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে পান দশ হাজার টাকা করে। যাদের জমি এক একরের কম, তারাও পান বছরে চার হাজার টাকা করে। এই টাকা দেওয়া হয় বছরে দুই কিস্তিতে। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে খরিফ মরশুম, দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে রবি মরশুম।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার বলেন, আলুর দামের এত ফারাক হওয়া উচিত নয়। ক্রেতারা বেশি দামে দিয়ে আলু কিনছেন, চাষিদের হাতে আরও বেশি লাভ থাকা উচিত। প্রয়োজনে বাজারে অভিযান চালানো হবে। ব্যবসায়ীরা বলেন, হিমঘরে রাখা আলু বাছাই করতে হয়, ছোট আলুর দাম পাওয়া যায় না। বাছাই করার পর আলু বাজারে পাঠাতে হয়। বাছাই করা আলুর দাম বেশি। চাষিরা যদি বাছাই করা আলু বাজারে পাঠাতেন তাহলে বেশি দাম পেতেন। বৃষ্টিতে ভাসছে বাজার, আগুন ছুঁয়েছে শাক সবজির দাম। কয়েকদিনের টানা বৃষ্টির কারণে বাজারে শাক সবজির দাম বাড়তে শুরু করেছে। প্রতিদিনই দাম বাড়ছে। বাজারে এসে দাম শুনে অনেকেই চিন্তায় পড়ছেন। সাধারণ মানুষের পকেটও চাপ পড়ছে। এখন আলু আর পেঁয়াজ ছাড়া পঞ্চাশ টাকার নিচে কোনো সবজির দাম নেই। বাজারে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে। কাঁচা লঙ্কা একশো টাকা ছাড়িয়ে গেছে, টমেটো আর বেগুনও একশো টাকার দিকে এগোচ্ছে। অথচ কয়েকদিন আগেই টমেটো কুড়ি টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল। মাস দেড়েক আগেও সবজির দাম সাধারণ মানুষের আয়ত্তে ছিল, কিন্তু কয়েকদিনের বৃষ্টির জন্য দাম অনেক বেড়ে গেছে। বাঙালির প্রিয় মাছ, মাংস বা অন্য রান্নায় আদা, রসুন আর কাঁচা লঙ্কা খুব দরকারি। এখন বাজারে রসুন বিক্রি হচ্ছে কেজি প্রতি আশি টাকা দরে, আদা ষাট টাকা আর কাঁচা লঙ্কা একশো কুড়ি টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এই সময় অনেক বাঙালি কচু দিয়ে চুনো মাছ রান্না করে খায়। এখন এক কেজি কচুর দাম পঞ্চাশ টাকা। বাকি সবজির দামও বেড়ে গেছে। রামপুরহাট বাজারে বেগুন আশি টাকা, টমেটো সত্তর টাকা, ঝিঙে আর পটল ষাট টাকা, পেঁপে পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সবজির মধ্যে কুমড়োর দাম কিছুটা কম, প্রতি কেজি পঁচিশ টাকা। সব মিলিয়ে সবজির দাম বাড়ায় সাধারণ মানুষ, বিশেষ করে গরিব ও মধ্যবিত্ত পরিবারগুলো চিন্তায় পড়েছে। এদিকে এখন বাজারে চল্লিশ টাকার নিচে কোনো শাক পাওয়া যাচ্ছে না, ফলে শাক সবজি সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। বিক্রেতারা বলছেন, বর্ষার কারণে ফসল নষ্ট হয়েছে, আবার পরিবহনের সমস্যাও হয়েছে, তাই দাম বেড়েছে। রামপুরহাটের বাসিন্দা শৈবিক মণ্ডল বলেন, আমার কোলেস্টেরল আছে, ডাক্তার বলেছে নিয়মিত শাক সবজি খেতে, কিন্তু এখন বাজারে সব কিছুই খুব দামি মনে হচ্ছে। আর এক ক্রেতা সুবিমল হাজরা বলেন, বৃষ্টির অজুহাতে বিক্রেতারা দাম বাড়িয়ে দিচ্ছেন। সরকারের উচিত বাজারের উপরে কড়া নিয়ন্ত্রণ আনা।
এক বিক্রেতা দয়াল লেট বলেন, বৃষ্টির জন্য অনেক সবজি ফসল নষ্ট হয়েছে, ফলে যোগানের তুলনায় চাহিদা বেশি, তাই দামও বেশি। আরেক বিক্রেতা বলেন, আমরা পাইকারি বাজার থেকেই বেশি দামে সবজি কিনছি, সামান্য লাভ বিক্রি করছি। বৃষ্টির জন্য গ্রাম থেকে সবজি আনতেও সমস্যা হচ্ছে, পরিবহন খরচও বেড়েছে। তবে বিক্রেতারা আশা করছেন কয়েকদিন পরেই বৃষ্টি কমলে দাম কিছুটা কমবে। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই রাজ্যের হাজার হাজার কৃষকের মুখে ফুটবে স্বস্তির হাসি। এপ্রিল মাস থেকে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পে টাকার জন্য, তাদের অপেক্ষার দিন শেষের পথে। গত কয়েক বছরের অভিজ্ঞতা বলছে, দু হাজার একুশ সালে টাকা ঢুকেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের কারণে আগে ভাগেই ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে বারোই জুনে টাকা পৌঁছে গিয়েছিল কৃষকদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, দেখতেই পারলেন, শুধুমাত্র কিন্তু দু হাজার তেইশ সালে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল, আর বাকি কিন্তু দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ সালে কিন্তু জুন মাসেই টাকা দেওয়া হয়েছিল। সেই হিসেব ধরেই এবারও সবাই ভেবেছিলেন জুন মাসে টাকা আসবে, কিন্তু জুন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি স্তরে প্রস্তুতি চলছে জোর কদমে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সব শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা উঠে এসেছে। তবে আগের মতো আর এই স্ট্যাটাস কৃষকরা ওয়েবসাইটে দেখতে পাবেন না। জানতে হলে যেতে হবে নিকটবর্তী কৃষি অফিসে। সেখানে আধিকারিকরা আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র ও ব্যাংকের পাসবই দেখে নাম খুঁজে স্ট্যাটাস জানিয়ে দেবেন। যদি কোনো সমস্যা থাকে সেটা সমাধানের পথও বলে দেবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা কিন্তু ইমেল করেও আপনাদের স্ট্যাটাস জানতে পারবেন। তবে স্ট্যাটাস দেখার জন্য কৃষি অফিসে ভিড় করার কোনো দরকার নেই। যাদের ক্ষেত্রে সমস্যা রয়েছে তাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। বেশ কিছু পুরনো এবং নতুন কৃষকদের মোবাইল নাম্বারে ইতিমধ্যে এস এম এস গেছে। এস এম এসে বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজপত্র এবং ব্যাংকের পাসবই নিয়ে দ্রুত কৃষি অফিসে যোগাযোগ করতে। মূলত যাদের নথিপত্রের সমস্যা বা যাদের আধার লিঙ্ক করা হয়নি তাদেরকেই ডাকা হচ্ছে।
আবার কিছু জেলায় পঞ্চায়েত অফিসেও কৃষকদের নামের তালিকা পাঠানো হয়েছে, সেখান থেকেও ডেকে পাঠানো হচ্ছে উপযুক্ত নথিপত্র সহ। বিশ্বস্ত সূত্র বলছে, এই চলতি জুলাই মাসের মধ্যে টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভাব্য তারিখ হিসাবে ধরা হচ্ছে আঠারো থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে যে কোনো দিন টাকা দেওয়া হতে পারে। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো তারিখ ঘোষণা করেনি, কিন্তু যা পরিস্থিতি তাতে ঘোষণা এখন শুধু সময়ের অপেক্ষা। প্রথম ধাপে টাকা যেতে পারে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ বেশ কয়েকটি জেলায়। এরই পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকদের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে দেখা গেছে টাকা দেওয়ার সময় বহু কৃষকরা এই কারণে টাকা পায়নি। তাই সময় থাকতেই এই কাজগুলো করে রাখলে সরকারি সহায়তা পেতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার ব্যাংকের আধিকারিকদের দিয়ে আপনার ব্যাংকের পাসবুকটাকে চেক করান যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা আছে কি না। যদি না থাকে তাহলে আপনি ব্যাংকে থেকে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করে সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবইয়ে জেরক্স করে এবং তার সাথে এক কপি পাসপোর্ট সাইজের ফটো দিয়ে জমা করে দিন। জমা করা চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আর যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকে তাহলে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে সবাই সময় মতো এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।